আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা ধারাবাহিকভাবে কোরআনুল কারীমের সূরাতুল বাকারা সহিহ শুদ্ধভাবে বানান করে শিখতেছি। আমরা 23 নম্বর আয়াত পর শিখেছিলাম, এবার আমরা 24 নম্বর আয়াত সহিহ শুদ্ধভাবে শিখব ইনশাআল্লাহ। আর যারা আমার এই চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে দেখতেছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইন লাম তাফআলু, ফা জবর ফা, হামজা লামকে ধরবে, লামের তাসদিদ রয়েছে, এখানে জজম এখানে তাসদিদ। জজমের চাইতে তাসদিদ বেশি শক্তিশালী, কারণ জজম উচ্চারণ হয় একবার আর তাসদিদ উচ্চারণ হয় দুইবার। তাহলে এ হামজা এ লামকে ধরবে আর লাম জাফি মিমকে ধরবে, কারণ মিমে জজম রয়েছে। তাহলে ফা জবর ফা, হামজা লাম জের ইল, লাম মিম জবর লাম, ফা ইল লাম, ফা ইল লাম, ফা ইল লাম, ফা ইল লাম। তাজা ফাকে ধরবে, ফা জজম রয়েছে, তা ফা জবর তাফ, তাফ আইন জবর আ, তাফ আ, লাম পেশ লু, মাদ্দে তাবাই, এক আলিফ টান। পেশে বাম পাশ জজম ওয়াও থাকলে সেখানে এক আলিফ টেনে পড়তে হয়। তাহলে বলবো ফাইল্লাম তাফআলু, তাফআলু, ফাইল্লাম তাফআলু, ফাইল্লাম তাফআলু। বারবার পড়তেছি কারণ যাতে আপনার জন্য সহজ হয়। ও জবর ওয়া, লাম নুন জবর লাং, নাকের ভিতরে গুণনা হবে, নাকের ভিতরে কী হবে গুণনা করে পড়তে হবে। এটাকে বলা হয় ইকফায় হাকিকি। আপনারা শুধু যদি এই ইকফা হাকিকি সম্পর্কে জানতে চান তাহলে ডিসক্রিপশনে সেই ভিডিওটি পেয়ে যাবেন, সেখান থেকে দেখে নেবেন। তা নুন সাকিনের পর তা থাকলে সেক্ষেত্রে নুন সাকিনকে নাকের ভিতর লুকায় গুণনা করতে হয়। আমি যদি এখন বাংলাতে উচ্চারণ করি তো লয়কার লা অনেশ্বর কী হয় লাং, ওইভাবে উচ্চারণ হবে। তাহলে লাম নুন জবর লাং, ওয়া লাং, তা ফা জবর তাফ, ওয়া লাং তাফ, আইন জবর আ, তাফ আ, লাম পেশ লু, তাফ আলু। লুটাকে আমরা একাল টেনে পড়বো, কারণ যেখানে আমরা পেশের বাম পাশ জসমলা অ দেখবো সেখানে আমরা একাল টেনে পড়বো, এটাকে বলা হয় মাদ্দে তাবাই। তাহলে আমরা বলবো ওয়ালাং তাফআলু, ওয়ালাং তাফআলু, ফাইন লাম তাফআলু ওয়ালাং তাফআলু। ফাজা তাকে ধরবে, তা দুইবার উচ্চারণ হবে, কারণ তার উপর তাসদিদ রয়েছে। এই তিন দ্বারা চিহ্নকে তাসদিদ বলা হয়। এই চিহ্ন যে হরফে থাকবে সে হরফটা দুইবার উচ্চারণ হবে। তা ফা তা জবর ফাত, তা জবর তা, ফাত্তা ফাত্তা। এখানে গেলে আলিফ রয়েছে, আলিফ বাদ যাবে। কেন? আলিফের উপর কিছু নেই, সেক্ষেত্রে আলিফটা বাদ যাবে। তাহলে ফাত্তা। কফজা নুনকে ধরবে। দেখুন এখানে ওয়াও আলিফ আলিফ লাম, এই হরফগুলোর উপর কিচ্ছু নাই, এই কারণে এই হরফগুলো সব বাদ। বরঞ্চ এই কফজা এই নুনকে ধরবে, আর নুনে তাসদিদ দেখলে সেখানে গুন্না করে পড়তে হয়, অর্থাৎ গুন্না করে অজীব হয়ে যায়। তাহলে আমরা বলবো কফ নুন পেশ কুন, ফাত্তাকুন। নুন আলিফ জবর না, মাদ্দে তাবাই এক আলিফ টান, জবর বাম পাশে খালি থাকলে সেখানে এক আলিফ টানে পড়তে হয়। তাহলে আমরা বলো ফাত্তাকুন না, ফাত্তাকুন না। র লাম জবর রল, লাম জবর লা, রল্লা। তা ইয়াজের তি, মাদ্দে তাবাই এক আলিফ টান, জেরে বাম পাশে, যদি জেরে বাম পাশে জজমলা ইয়া থাকে তাহলে সেক্ষেত্রে সেখানে এক আলিফ টেনে পড়তে হয়। তাহলে বলবো রল্লাতি, রল্লাতি। ফাত্তাকুন নারাল্লাতি, ফাত্তাকুন নারাল্লাতি। ওয়াও জবর ওয়া, কফ পেশ কু, মাদ্দে তাবাই এক আলিফ টান, পেশে বাম পাশে জজমলা ওয়াও, তাহলে ওয়াকু, দাল পেশ দু, ওয়াকুদু, ওয়াকুদু। হাজা নুনকে ধরবে, নুনের মধ্যে তাজদিদ রয়েছে, তাহলে হানুন জবর হান ওয়াজিব গুন্না, গুন্না করে পড়তে হবে। ওয়াকুদু হান, নুন আলিফ জবর না, মাদ্দে তাবাই এক আলিফ টান, জবর বাম পাশে খালি আলিফ, সিন পেশ সু, তাহলে বলবো ওয়াকুদু হান নাসু। ওয়াকু, কু টানবো কেন? পেশে বাম পাশে জজম লাও, তাহলে ওয়াকু দু হান, হান গুন্না করবো কেন? কারণ নুনে তাসদিদ গুন্না করা ওয়াজিব। তাহলে বলবো ওয়াকুদুহান নাসু, না টানবো কেন? জবর বাম পাশে খালি আলিফ, এই জন্য টেনে পড়বো। তাহলে ওয়াকুদুহান নাসু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাসু। ওয়াও লাম জবর ওয়াল, হাজের হি, ওয়াল হি, ওয়াল হি, জিম আলিফ জবর যা, মাদ্দে তাবাই এক আলিফ টান, জবর বাম পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়তে হবে মাদ্দে তাবাই। তাহলে ওয়াল হিজা, ওয়াল হিজা, র জবর র, তা পেশ তু, র তু, র তু, ওয়াল হিজারাতু, এটা হাটা বাতাস ছেড়ে উচ্চারণ করে হি হি, আর জিমটা শক্ত হবে, তাহলে বলবো ওয়াল হিজারাতু, ওয়াল হিজারাতু। হামজা পেশ উ, আইন দাল জেরে ঈদ, দাল তা জবর দাঁত। দেখুন আইন যা দালকে ধরবে, দাল যা আবার তাকে ধরবে, দাল দুইবার উচ্চারণ কেন? দাল বের তাজ দেখানো দাল দুইবার উচ্চারণ হবে, আর এই যে জজম রয়েছে তার উপরে সেক্ষেত্রে জজমালা এই তাটাকে একত্রে একবার উচ্চারণ হবে। যেমন দাল তা জবর দাঁত, তাহলে ও ইদ্দাত, ও ইদ্দাত, লাম লাম জের লিল, ও ইদ্দাত লিল, ও ইদ্দাত লিল, কাফ খারা জবর কা, মাদ্দে তাবাই এক আলিফ টান, যদি খারা জবর থাকে সেখানে এক আলিফ পড়তে হয়। লিল কা ফাজের ফি, লিল কাফি, র ইয়াজের রি, মাদ্দে তাবাই এক আলিফ টান, জেরে বাম বা জজম লাইয়া থাকলে সেখানে এক আলিফ টান পড়তে হয়। এটা হলো জজম। এই জজম, এই চিহ্নটা যে হরফে থাকবে তার ডানের হরকত যা এই হরফকে ধরবে, একত্রে একবার উচ্চারণ হবে। তাহলে বলবো লিল কাফিরি, নুন জবর না, লিল কাফিরিনা, লিল কাফিরিনা। এখন যদি আমি অক্ফ করি, অক্ফ মানে থেমে পড়ি, সেক্ষেত্রে নুন সাকিন দিয়ে থামতে হবে, আর এখানে আমাদেরকে তিন টেনে পড়তে হবে, একে মাদ্দা আরজি বলা হয়। তাহলে বলবো লিল কাফিরিন, উইদ্দাত লিল কাফিরিন, উইদ্দাত লিল কাফিরিন। এখান থেকে পড়ি, فَإِن لَّمْ تَفْعَلُوا وَلَن تَفْعَلُوا فَاتَّقُوا النَّارَ الَّتِي وَقُودُهَا النَّاسُ وَالْحِجَارَةُ أُعِدَّتْ لِلْكَافِرِينَ। কি বললাম? উইদ্দাত, উইদ্দাত, আইনটাও চাপ দিয়ে পড়তে হবে, তাহলে বলতে হবে উইদ্দাত লিল কাফিরিন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।